হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনটাকে পুরো ভাজা ভাজা করে নেব, একবারে বেরেস্তার মতন করে। আমরা এটাকে ছাক বলি। আমাদের বিক্রমপুরে এই ছাকটা খায় সবাই, আর আপনারা কি খান কিনা জানি না, তবে এই শাকটা আমাদের খুবই পছন্দ, এটা আমরা খাই। আর এদিকে হচ্ছে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বলক চলে এসেছে। আর এই তো এখানে ওই যে ছাকটা হয়ে গেছে, এখন জিরা দিয়ে তারপর নামিয়ে নেব কিছুক্ষণ লাড়াচাড়া করে। এরপর এই শাকটাকে আমরা ভালো করে ব্লেন্ডার করে নিব। আর এদিকে হচ্ছে যে মাসকালার ডাল, মাসকালার ডাল আমি আজকেই প্রথমেই রান্না করব, আর কখনো আমি খাইও নেই, আজকেই খাবো। এই তো মাসকালার ডালটা আমি একটু ভাজা ভাজা করে নিতেছি। এরপরে যে আমার শাশুড়ি আবার মাসকালার ডালটা বেটে নিতেছে। এই তো আজকেই প্রথম আমি রান্না করতেছি আর খেয়েছি, মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে যে মেয়ের জন্য একটা পরোটা আর একটা ডিম পোস্ট করে নিয়েছি। আর এখন এই যে এগারোটার মতন বাজে, গ্যাস তো একদমই চলে গেছে, অল্প অল্প গ্যাস আছে, এই জন্য আর এক্সট্রাভাবে মশলা আমি ভালো করে কষাইনি, একবারে সব কিছু একসাথে দিয়ে তারপরে যে আলু বেগুন কষিয়ে নিতেছি, কারণ গ্যাস নেই যেহেতু, এভাবে তো এখন রান্না করতে হবে। আর এদিকে হচ্ছে যে ট্যাংরা মাছ ভেজে নিয়েছিলাম, এখন এই তো পরিমাণ মতন আমি পানি দিয়ে দিয়েছি। আর এই তো এখন এই যে মাছগুলো দিয়ে দিতেছি। এই তো এই যে এখানে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম, আলু দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল, মাশাআল্লাহ খেতেও ভালোই হয়েছিল। এই তো আর এদিকে হচ্ছে যে এখন ধনিয়া পাতা দিয়ে দিব, হয়ে গেছে, আমি শাক দিয়ে দিয়েছি। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে একটু জাল করে নিয়ে এরপর নামিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে যে মাসকালার ডালটাও হয়ে গেছে, এখন এই যে রসুন দিয়ে বাগার দিয়ে নিতেছি। আর এই তো এদিকে যে মাছের তরকারিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে যে মাসকালার ডালটা আমি বাগার দিয়ে নিয়েছি, এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এরপর নামিয়ে রাখবো। মাশাআল্লাহ ডালটা খেতে খুবই মজা হয়েছিল। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে মাসকালার ডালটা রান্না করেছি। এই ডালটা যে কোনো মাছ দিয়েই বলে রান্না করা যায়। আর এদিকে হচ্ছে এই যে দুপুরের টাইমে সবাই খেতে বসেছে, এখানে মারিয়ামের বাবা ভাত খেতেছে। এই তো এখানে মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম, আর হচ্ছে এই যে ট্যাংরা মাছ রান্না করেছি, আর মাসকালার ডাল ছিল। এই তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে সন্ধ্যার দিকে এই যে ভর্তা করে নিতেছি। এটা হচ্ছে চেপা শুটকি, এখানে হচ্ছে রসুন রসুন পেঁয়াজ, কাঁচামরিচ আর চেপা চেপা দিয়েছি, চেপা শুটকি কয়েকটা। এখানে এটাকে পোড়া পোড়া করে নেব, এরপর পাটায় বেটে ভর্তা করে নেব। আজকে চিতই পিঠা বানাবো। আর এটা হচ্ছে ধনিয়া ছিল অনেকগুলা ধনিয়া পাতা, ধনিয়া পাতা ভর্তাও করে নেব। ওই যে শুকনা মরিচ আর রসুন প্রথমে বেটে নেব, এরপরে যে এই ধনিয়া পাতাও বেটে নেব। আর এই তো এদিকে হচ্ছে যে ধনিয়া পাতা ভর্তা হয়ে গেছে, আর চাপা শুটকি ভর্তাটাও হয়ে গেছে। আর এখন হচ্ছে মরিচ ভর্তা করে নেব। মরিচ ভর্তাটা আবার মারিয়ামের বাবা খুবই পছন্দ করে, তার জন্যই এখন মরিচ ভর্তাটা করে নিতেছি। এখানে আমি রসুন, মরিচ আর পেঁয়াজ, লবণ এই দিয়ে আজকে ভর্তা করব। মরিচ ভর্তায় তো আর বেশি কিছু লাগে না, মরিচ হলেই হয়, মরিচ আর রসুন। এই তো এই তিন পদের ভর্তা আগে বানিয়ে রাখলাম, এরপর চিতই পিঠাটা বানাবো। পিঠাটা একটু দেরি করে বানাবো, দোকান থেকে সবাই আসলে তারপর গরম গরম যাতে বানিয়ে দিতে পারি, এই জন্য একটু দেরি করে বানিয়ে নিতেছি। এখন আমি আগে সবগুলো ভর্তা আস্তে আস্তে করে নিলাম, এরপর পিঠাটা বানিয়ে নেব। আর আজকে ফার্স্ট টাইম আমি চিতই পিঠা বানাইতেছি, এর আগে আমি কখনো পিঠা বানাইনি। এই তো এখানে যে ভর্তাটাও হয়ে গেছে। আমি তিন পদের ভর্তা বানিয়ে নিয়েছি পিঠার সাথে খাওয়ার জন্য, ধনিয়া পাতা ভর্তা, চাপা শুটকি ভর্তা আর মরিচ ভর্তা। আর এই যে ভর্তাগুলো বানিয়ে রেখে এখন এই যে পিঠা বানানোর জন্য আমি হালকা গরম পানি দিয়ে সব কিছু গুলিয়ে নিতেছি। আর এই তো এই যে এখানে পিঠাটা বেটারটা ভালো মতনই হয়ে গেছে। পিঠা বানানো এই সাজটা আমার শ্বশুর আজকে কিনে এনেছে, মাশাআল্লাহ এটা খুবই ভালো ছিল। এটা দিয়ে পিঠা বানানোটা খুব সুন্দর হয়েছিল। এটা এটা কিনে এনেছে, আর এটার সাথে একটা চটিও কিনে এনেছে, দুইটা একসাথে কিনে এনেছিল। এটা হয়তো বা লোয়ার না, এটা মনে হয় অ্যালুমিনিয়াম না কি যেন বলে। ভালোই ছিল। এটা দিয়ে আজকে ফার্স্ট টাইম এই পিঠা বানালাম, আজকে এনেছে কিনে আজকেই বানালাম, ভালোই লেগেছে খেতে। আর আমি তো প্রথম বানিয়েছি, মনে মনে ভয় পাইছিলাম যে আসলে পিঠাটা হবে কি না, কেমন না কেমন হবে। মাশাআল্লাহ সবাই খেয়ে তো বললো খুবই ভালো হয়েছে। এই তো এই যে এখানে পিঠা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উঠিয়ে নিতেছি।
এই যে এখানে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও ভালো হয়েছিল। এই তো এখানে আমার শ্বশুর শাশুড়িকে দিয়েছি পিঠা আর ভর্তা, আর এদিকে হচ্ছে আর এই তো এদিকে হচ্ছে আমরাও খেয়ে নিতেছি, আমি, আমার ননদ আর হচ্ছে যে মারিয়ামের বাবা, আমরা তিনজনে খেয়ে নিতেছি এদিকে। এই তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।